আমার কানে গাঁজাটা বেশি এসেছে। আমি শুধু গাঁজা নয়, সাথে এটাও বলছি যে যত আমি দাঁড়াতাম না এখানে, কেন দাঁড়ালাম ভাই? আমি আমি তো চোর ডাকাত নয়, আমি পালিয়ে যাওয়ার ছেলে নয়। আমি দাঁড়িয়ে তোমার সাথে, তুমি আমার সম্পর্কে না ভুল ধারণা করে ফেলো, আমি তুমি আমার সাথে না ভুল ধারণা করো, তোমার আলাদা তোমার পরিচয় থাকতে পারে, তুমি কলেজে যাও, ইউনিভার্সিটি যাও, আমি দাঁড়ালাম, তুমি আমাকে না ভুল ভাবো, তুমি আমাকে ভুল না ভাবো, ওই জন্য আমি দাঁড়ালাম। আগে দাঁড়িয়ে চাও খেয়েছি। আমি স্টেজে উঠে কি বলেছি? গাঁজা সহ যত ধরনের অন্যায় আছে ঘুটিয়ারি শরীফের মাটি থেকে বন্ধ করতে হবে। এবার বলো, তুমি আমাকে গাঁজা পাত্তা বলেছিলে, এখন শুনছি, তখন হয়তো বলেছিলে আমার কানে, হয়তো আমি ভুলে গেছি। দাঁড়াও ভাই আমার, তো গাঁজা আর পাত্তার মধ্যে আমি এখনো বলছি আমি আমি পার্থক্য জানি না। এবার আমাকে একটু বুঝিয়ে দাও তো গাঁজা পাত্তা। একজন করে বলুন।
ড্রাগস মানে বোঝেন আপনি?
হ্যাঁ,
ড্রাগসকে আমাদের এখানে বেঙ্গলিতে গাঁজা পাতা বলা হচ্ছে, ঠিক আছে? ওটাকে ড্রাগস বলা হচ্ছে।
আপনি গাঁজা পাত্তা একই জিনিস আলাদা জিনিস?
আলাদা, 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 আলাদা,
ঠিক আছে, তারপরে আমি বলছি এক মিনিট দাদা ভাই, এক মিনিট দাদা ভাই, এক মিনিট দাদা ভাই, এক মিনিট।
ঠিক আছে,
আরে মা, মা আমাকে ভালো
Naushad Siddiqui জিন্দাবাদ। শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। Naushad Siddiqui জিন্দাবাদ। আইএসএফ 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 জিন্দাবাদ। Naushad Siddiqui জিন্দাবাদ। আইএসএফ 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 জিন্দাবাদ। শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। দেখো দেখো कौन आया, দেখো দেখো कौन आया, দেখো দেখো कौन आया।
দয়া করে আপনি সরে যান এখন। এখন আজকে এখানে উত্তাল পরিবেশ, আপনি আমাদেরকে ডিস্টার্ব করবেন না, বসুন।
আইএসএফ আইএসএফ জিন্দাবাদ। ভাইজান স্বাগতম, ভাইজান স্বাগতম।
আপনাকে সম্মান দিয়ে বলছি, বসুন।
শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। দেখো দেখো कौन आया, দেখো দেখো कौन आया, দেখো দেখো कौन आया। Naushad Siddiqui জিন্দাবাদ। আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ। শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। ভাইজান তুমি এগিয়ে চলো ভাইজান, তুমি এগিয়ে চলো ভাইজান, তুমি এগিয়ে চলো। দেখা দেখা না, দেখা দেখা না, দেখা দেখা না।
আপনারা একটু ধৈর্য ধরে, আপনারা একটু ধৈর্য ধরুন, আমি মাইক্রোফোন ভাইজানের হাতেই তুলে দেব। আমাদের অন্য বক্তাদের কথা আমরা আগাম শেষ করেছি, আপনাদের একটু ধৈর্য ধরে একটু সুযোগ করে দিতে বলবো, আপনারা সুযোগ করে দেবেন। এখন আমি মাইক্রোফোন ভাইজানের হাতে তুলে দিচ্ছি।
আগে বরণটা করে নেবে।
দাও দাও দাও, ঝটঝট। ভাইজানকে উত্তরীয় ব্যাস পরিয়ে সম্মান জানাবেন, কি নাম বলেন?
রুস্তম মোল্লা
রুস্তম মোল্লা ও শাহিনুর লস্কর, তাড়াতাড়ি আসবেন, তাড়াতাড়ি।
তোড়া দিয়ে তোড়া।
হ্যাঁ? ঠিক আছে। আরে ব্যাস উত্তরীয় কোথায় দাও, কথা। আবু তাহের জমাদার কোথায়? আবু তাহের জমাদারকে উত্তরীয় পরে দাও, পরে দাও, টাইম নষ্ট করা যাবে না, তাড়াতাড়ি করেন। ব্যাস পরিয়ে দিচ্ছেন আবু তাহের জমাদার, তাড়াতাড়ি করেন। আবু তাহের জমাদার এবং আশরাফ মোল্লা ব্যাস এবং উত্তরীয় পরিয়ে দিচ্ছেন। তোমরা একটু ভাই জায়গা দাও, যা হয়েছে ঠিক হয়েছে, চলেন। মাইক্রোফোন ভাইজানের হাতে তুলে দিচ্ছি। আপনিরা যার ভালোবাসায় আজকে অনেক ত্যাগ, অনেক ঝড়ঝাপটা উপেক্ষা করে এখানে হাজির হয়েছেন, মালা দিয়ে বরণ করছেন, সম্মান জানাচ্ছেন রুস্তম ভাই, তার সঙ্গে আমাদের মহসিন ভাই। আমরা কিন্তু আপনাদের মনের কথা, হৃদয়ের কথা জানতে পেরেছি। আপনারা ভাইজানের কথাই শুনতে চান, ওই জন্য আমরা অন্য কাউকে আর দিয়ে সময় নষ্ট করতে চাইছি না। এখন আমরা মাইক্রোফোন তুলে দিচ্ছি আমাদের সবার প্রিয় জননেতা, পশ্চিমবঙ্গের বিধায়ক, আজকে আর ভাঙড়ের বিধায়ক তিনি নেই। গোটা পশ্চিমবঙ্গে যেভাবে আপনাদের ভালোবাসা, আকুণ্ঠ ভালোবাসা পাচ্ছেন, এখন তিনি পশ্চিমবঙ্গের বিধায়ক। আমি পশ্চিমবঙ্গের বিধায়ক প্রিয় পীরজাদা নওশাদ সিদ্দিকীর হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
ভাই সময় স্বল্প, বেশি সময় নাই কিন্তু মাগরিবের আজান হয়।
তোমরা একটু তোমরা একটু সাইড, আর কারোর কিছু করাতে হবে না, সরে যাও।
পবিত্র ভূমি এটা, সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি। এই ভূমিতে
আমি বসবো তো নাকি?
আমরা এসে পৌঁছেছি। ভাই ভাই আপনারা চুপ করুন, আপনার কিচ্ছু করতে হবে না। যে যেখানে ওখানে দাঁড়ান, যে যেখানে আছেন ওখানে দাঁড়িয়ে যান, কথা বলতে হবে না। আর কত মিনিট টাইম পাবো আমরা? কত টাইম? কত টাইম কত আছে? না না, আজানের ব্যাপার আছে না, পাঁচটায় আজান, সেটা মাথায় রাখতে হবে। তো আপনারা দূরে যারা আছেন আওয়াজ শুনতে পাচ্ছেন তো? ঠিক আছে বন্ধুগণ, আজকে উপস্থিত হচ্ছি না আজানের নামাজটা পড়বো না, আমি আপনাদের গুটি কয়েক কথা বলবো, সময় স্বল্প, টু the point কথা বলবো। টু the point কথা বলে অ্যাকচুয়াল বিষয়টা আপনাকে জানাবো যে আজকে আমাকে দ্বিতীয়বার এখানে আসতে লাগতো না। কেন আমি এসেছি জানেন? তার অন্যতম একটা প্রধান কারণ হচ্ছে এই ঘুটিয়ারি শরীফেরই ওই ছেলেটি যাকে নির্মম ভাবে হত্যা করলো, যাকে খুন করলো, যারা খুনি তাদের তারা অনেকে বাইরে বেরিয়ে ঘুরছে, অনেকে শুনছি নাকি পেছন দিক থেকে জামিনের ব্যবস্থা হচ্ছে। খুনিদের বিরোধিতা করার জন্যই আমাকে এখানে আসতে হলো। ভাই পিছনে মিডিয়ার লোক আছে, আপনারা একটু ওদেরকে সাইড দেবেন বাবু, একটু বসে পড়ুন। আমাকে ওই জন্য আসতে হয়েছে, কারণ আমি যখন তার বাড়িতে এসেছিলাম, তার বাড়িতে যখন গিয়েছিলাম, পরিবারের লোকজনকে আমি একটা কথা বলেছিলাম যে আপনারা যদি চান সহযোগিতা করব, অন্যথায় আপনারা যেটা বলবেন, যেটা করলে ভালো হয় আপনারা করুন। তখন পরিবারের লোকজন বলেছিল যে লোকাল এক জনপ্রতিনিধির নাম, তিনি তাদেরকে সমস্ত রকম সহযোগিতা করবেন। আমি তখন তাকে না বলিনি। আমি বলেছিলাম যদি আপনার স্বামী, আপনার ছেলে, আপনার ভাইয়ের যদি খুনিরা বিচার পায় তার সহযোগিতাতে, তাহলে আমি Naushad Siddiqui আমিও খুশি হব যে অন্তত খুনিগুলো বিচার পেল। কিন্তু দুর্ভাগ্য, তার পরিবর্তে যে ছেলেটিকে খুন করা হলো তার পরিবারের সাথে যখন যোগাযোগ করছি, তারা বলছে, তারা জানাচ্ছে আমাদের নেতাদের মাধ্যমে যে যার উপরই ভরসা করেছিলাম সেই গোপনে তাদেরকে জামিনের ব্যবস্থা করে দিচ্ছে। এটা আমাদেরকে ভাবতে হবে, তাহলে তাদের ভরসায় আমরা আছি।
আমাদেরকে ভাবতে হবে, ভাবার সময় এসেছে, আমাদেরকে এগিয়ে আসতে হবে, আমাদেরকে তৈরি হতে হবে। গণতান্ত্রিক প্রক্রিয়াতে যে হিংসা বিদ্বেষ চলছে সেইগুলোকে বন্ধ করতে হবে। যত রকম অন্যায় অনাচার চলছে সবের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। কারণ ঘুটিয়ারি শরীফের মাটি পবিত্র মাটি, এই মাটিতে কোনো অন্যায় কোনো অনাচারকে আমরা প্রশ্রয় দেবে না। যে ধরনেরই অন্যায় অনাচার হোক না কেন সবের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। অন্যথায় কেউ অন্যায় করছে যদি সেটা আমরা চুপচাপ সহ্য করে নিই, তাহলে আমাদের পরের প্রজন্ম এটা কিন্তু সাফার করবে। তাই আজকে আমাদের এই জায়গা থেকে শপথ নিয়ে যেতে হবে, যেই ভাইটিকে শহীদ করলো, যেই ভাইটিকে খুন করলো, তার খুনিরা যতক্ষণ না পর্যন্ত সর্বোচ্চ শাস্তি পাচ্ছে আমরা শান্তির ঘুম আমরা ঘুমাবো না। ওই খুনিদের বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের সংগ্রাম জারি থাকবে। সহমত তো নাকি ভাই? আমি অবাক হয়ে যাচ্ছি, আমি অবাক হয়ে যাচ্ছি। ভেবেছিলাম, আমি অবাক হয়ে যাচ্ছি, ভেবেছিলাম হয়তো জনশ্রেণী জনপ্রতিনিধি ওই খুনিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে এবং যাদের পরিবার ক্ষতিগ্রস্ত হলো তাদের পাশে দাঁড়াবে। এটা আমার কথা বলছি না, তার পরিবাররাই বলছে। কি বলছে? তুমি গিয়েছিলে তো নাকি? কি বলেছে? চাকরি পেয়েছে? আজকেও কথা হয়েছে, কোন চাকরি দেয়নি, কারণ ওটাই ছিল আর্নিং এর মেম্বার, আর্নিং মেম্বার ওটাই ছিল। ওই ছেলেটি ইনকাম করতো, ওদের ফ্যামিলি চলতো। ওই ছেলেটিকে যখন খুন করলো তাহলে ওই পরিবারের আর ইনকামের রাস্তা বন্ধ হয়ে গেল। অনেক গল্প শুনিয়েছিল, অনেক আশ্বস্ত করেছিল, সেটা তো করেনি, উল্টে ক্ষোভ। উল্টে আমরা কি দেখলাম যে ওই ছেলেটি যারা খুন, যখন ওই ছেলেটিকে যারা খুন করেছে তাদের মধ্যে অনেকে বাইরে ঘুরে বেড়াচ্ছে।